একটি জঙ্গলে বিশাল বড় একটি গাছ ছিল। গাছটির ভিতরে বোগলা ছিল। সেই গাছের নিচে বাস করত দুইটি সাপ। সেই গাছের নিচ দিয়ে কোনো পাখি যেত না, অনেক ভয় পেত।
তুমি তোমার ছোট ভাইয়ের খেয়াল রেখো, তুমি ওকে নদীর পাড়ে যেতে দিও না, মনে যেন থাকে। ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, আমি আমার ছোট ভাইয়ের পুরোপুরি খেয়াল রাখবো, তুমি নিশ্চিন্তভাবে কামে চলে যাও। কুকু বাবা, তুমি তোমার আপুর কাছে থেকো, তুমি কিন্তু কোথাও যেও না, কোথাও গেলে তোমার আপুকে বলে যেও, এছাড়া কোথাও গেলে তুমি যেও না বাবা। আসার সময় তোমার জন্য চকলেট নিয়ে আসবো। এ কি মজা, আম্মু আমার জন্য আসার সময় চকলেট নিয়ে আসবো। আপু তুমি আর আমি দুজন মিলে চকলেট খাবো, কি মজা।
তখন টুনটুনির দুই সন্তানকে রেখে সে তখন মালিকের ঘরে কাজে চলে যায়। এদিকে তার সন্তান দরজা আটকে বন্ধ করে বসে থাকে।
টুনটুনি পাখি, তুমি আজকে আসতে এত দেরি করলে কেন? আমি তো উৎকণ্ঠিত তোমার জন্য অপেক্ষা করছিলাম।
মালিক, আমার আসতে দেরি হয়ে গেছে, রাস্তা দেরি হয়ে গেছে, আমি টাইম মতো বাসাতে বের হয়েছিলাম।
ঠিক আছে ঠিক আছে, যাও চালু করে খাবার বানাও, আমাদের অনেক খিদে পেয়েছে, আমরা কতক্ষণ ধরে না খেয়ে আছি, চালু করে যাও খাবার বানাও।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। টুনটুনি তখন রান্নাঘরে চলে আসে খাবার বানাতে, কিন্তু যখনই গ্যাসের দিকে এসে দেখে তখন গ্যাসের ড্রাম ছিল খালি, কিন্তু গ্যাস ছিল না।
গ্যাস তো শেষ হয়ে গেছে, এখন মালিককে গিয়ে বলতে হবে, মালিককে গিয়ে বলি।
কি টুনটুনি পাখি, এত চালু করে খাবার তৈরি হয়ে গেল যে আজকে এত দেরি হলো না যে?
মালিক, গ্যাস শেষ হয়ে গেছে, খাবার কিভাবে বানাবো আমি তো এটাই বুঝতে পারতেছি না।
কি গ্যাস নেই ওখানে, খাবার ছাড়া আমি কিভাবে থাকবো? আমার যে খিদে পেয়েছে, ওখানে আমি খাবার ছাড়া কিভাবে থাকবো? আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না এখন আমি।
মালিক, আমি আপনাকে লাকড়ি চুলায় পাকিয়ে খাওয়াবো, তাহলে আপনার সমস্যা হবে না, আমাকে কিছু লাকড়ি এনে দিন।
ঠিক আছে টুনটুনি, লাকড়ি চুলার খাবার আমারও অনেক পছন্দ হয়, চলো আমরা দুজন মিলে জঙ্গল থেকে লাকড়ি টুকিয়ে নিয়ে এসে তারপরে খাবার বানাই, চলো।
ঠিক আছে মালিক, চলেন।
তখন টুনটুনি এবং কাউয়া দুজনে উড়তে উড়তে যেতে থাকে জঙ্গলের দিকে। কাউয়া আগে আগে যায়, টুনি তার পিছিয়ে পিছিয়ে চলে আসে সেই মরা গাছের সেখানে, যেখানে সাপটা থাকতো সেই গাছের নিচে এসে দুজনে দাঁড়িয়ে পড়ে।
টুনটুনি, তুমি গাছ থেকে লাকড়ি কাটা শুরু করে দাও।
না মালিক না, এই গাছ থেকে খড়ি কাটা যাবে না, এখন এই গাছে বিশাল বড় একটা সাপ থাকে আমি শুনেছি।
কে বলেছে এখানে সাপ থাকে? আমি তো আজ পর্যন্ত কোনোদিন কোনো সাপ দেখিনি। কাটো তুমি গাছ থেকে লাকড়ি, কোনো কিছু হবে না, তুমি কাটো।
না মালিক, আমি এই গাছের লাকড়ি কাটতে পারবো না, মন চাইলে আপনি আমি অনেকবার শুনেছি এই গাছের কথা, আমি কাটতে পারবো না।
সব পাখি মিথ্যা কথা বলে, কেউ কি কখনো দেখেছে সাপ? না দেখে সবাই এমনি মিথ্যা কথা বলতে থাকে। তুমি কাটো, কোনো কিছুই হবে না, এগুলো সব মিথ্যা কথা, তুমি লাকড়ি কাটো।
টুনটুনি তখন মালিকের কথা শুনে তখন হ্যাঁ সুযোগ করে দেয়, এছাড়া তার কাছে কোনো রাস্তা ছিল না। সে তখন গাছ কাটতে থাকে। এদিকে তখন একটা সাপ বেরিয়ে এসে তখন টুনটুনিকে সাপে কেটে ফেলে। তখন টুনটুনির মুখ নীল হয়ে যায়।
আমাকে সাপে কেটেছে, তোমরা কেউ আমাকে বাঁচাও, মালিক আমাকে বাঁচান, আপনি এভাবে একা আমাকে ফেলে রেখে দেন না। আমার একমাত্র মেয়েকে দেখার মতো, ছেলেকে দেখার মতো আমি ছাড়া আর কেউ নেই আমার বাচ্চা দুটোর।
এসব কথা বলতে বলতে টুনটুনি পাখি তখন মারা যায়। তখন কাউয়া ঘেমে একাকার হয়ে যায়, ঘেমতে ঘেমতে তখন সে বাসায় চলে যায়। বুড়ি, তুমি এইভাবে ঘামতাছো কেন? তুমি কোথায় গিয়েছিলে? ঘেমে একাকার হয়ে গেছে, তুমি ডরাচ্ছ কেন? কালু, টুনটুনি পাখি তো মারা গেছে। ওখানে আমরা গাছ কাটতে গিয়েছিলাম, সেখানে একটা সাপ ছিল, সাপে টুনটুনি পাখি কেটে ফেলেছে। ঘড়ি, তুমি জানো না ওই সাপটা কত বড় বিষাক্ত সাপ, ওই সাপের বিষ কেউ নামাতে পারে না, যা হওয়ার হয়ে গেছে। কালু, ঘড়িকে আমি নিয়ে গেছিলাম লাকড়ি কাটার জন্য, কিসের জন্য গ্যাস নেই বোতলে, এই জন্য তাকে আমি নিয়ে গেছিলাম। এরপর ভয় হচ্ছে, যা হবার তা তো হয়ে গেছে। এখন তুমি একটা জিনিস মনে রেখো, তুমি তোমাকে ভয় পেলে চলবে না, তোমাকে শক্ত থাকতে হবে। যদি কেউ এসে জিজ্ঞেস করে তাহলে বলবে টুনটুনি পাখি আমাদের ঘরে এসে কাজে আসেনি, কোথায় গিয়েছে আমরা তো তা বলতে পারি না, ও আজকে কাজে আসেনি।
এইভাবে সারাদিন কেটে যায়। কাওয়াতে ঘেমে একাকার। এদিকে সন্ধ্যা হয়ে সকাল চলে আসে, টুনটুনি পাখির কোনো খবর নেই। তখন বাচ্চা দুটো বাইরে বেরিয়ে এসে বসে থাকে।
বড় আপু, মা কখন আসবে? মাকে দেখছি না। চিন্তা করো না ভাই, কিছুক্ষণ ভিতরে মা চলে আসবে।
এভাবে দেখতে দেখতে রাত হয়ে যায়। তখন কুকুর ঘুম এসে পড়ে, আর এদিকে তার বড় আপু বাইরে দাঁড়িয়ে থাকে, বসে থাকে। কিন্তু সকাল হয়ে যায়, তবু তার মা আসে না। তখন সবার কাছে জিজ্ঞেস করতে তখন ওরা চলে যায়।
ঠিক আছে, আপনি কি বলতে পারবেন আমার মা কোথায়? কালকে রাত্রে বাসায় ফেরেনি, কালকে সেজে বেরিয়েছে আর বাসায় ফেরে, আপনি বলতে পারবেন কোথায় গেছে?
বাচ্চা, তোমার আম্মু এখন আমার সাথে কাজ করে না, ওখানে কাবার বাসায় কাজ করে। আমি দেখলে জানিয়ে দেবো কোথায় আছে। আমি সঠিক বলতে পারলাম না, আমি সঠিক জানি না। এসব কথা বলে তখন টিয়া পাখি সেখান থেকে উড়ে চলে যায় কাউয়ার বাসায়। তাকে গিয়ে জিজ্ঞেস করতে থাকে।
কালো ঘড়ি, তোমার বাসায় কি কালকে টুনটুনি এসেছিল? কালকে থেকে ও বাসায় ফিরেনি, ও প্রচন্ড কান্নাকাটি করছে।
না, ওরা আমার বাসায় কালকে কাজে আসেনি। আমরা অনেক কষ্ট করে না খেয়েছিলাম, আজকে আমরা খাবার খেয়েছি। ও ওর জন্য আমরা অনেক চিন্তা করছিলাম, ওর জন্য আমরা সারা রাত বসেছিলাম, সারা দিন বসেছিলাম, কিন্তু ও আসেনি। ওর জন্য আমরা অনেক কষ্ট করেছি। হয়তো অন্য কোথাও কাজে চলে গেছে, অন্য কোথাও খোঁজ নিয়ে দেখো।
তখন টিয়া পাখিকে না করতে তারা দরজা বন্ধ করে দেয়। তখন তারা এইভাবেই উড়ে চলে যাচ্ছিল। টিয়া পাখি হঠাৎ করে দেখতে পায় টুনটুনি মরে সেখানে অবস্থা খারাপ হয়ে পড়ে আছে।
হ্যাঁ, টুনটুনি পাখি তো মরে গেছে, সাপে কেটেছে তাকে। তার ছোট ছোট দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা এখন কে মানুষ করবে? এত কষ্ট করে মানুষ করতেছিল টুনটুনি তার দুটো বাচ্চাকে।
তখন টিয়া পাখি তাদের বাসায় এসে
বলে যায় যে তোমার মা মারা গেছে, তোমার মা আর কোনোদিন ভালো হবে না, তোমার মাকে সাপে কেটেছে, এখন তোমরা চুপ হয়ে যাও। বড় আপু, আমরা ওই সাপটাকে ছাড়বো না, যে আমাদের মাকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে তাকে আমরা মেরে ফেলাবো। তারা ঠিক আছে ভাই, সাপটাকে আমরা মারবো, যেভাবে আমার মাকে মেরেছে সাপটা, আমরা সেভাবে সেই সাপটাকে মারবো। দেখি কে কি করতে পারে আমাদেরকে।
তখন অবুঝ দুটি বাচ্চা তখন সাপকে মারতে বের হয়ে যায়, সেখানে গিয়ে বসে পড়ে। তখন সেখান থেকে সাপটি বের হচ্ছিল, তখনই
দুষ্টু সাপ, তুমি বাসা থেকে বের হও, তুমি আমার মাকে মেরেছো, তুমি আমার মাকে মেরেছো, সেভাবে আমি তোমাকে মারবো, তুমি বের হও। আমার মার কি দোষ করেছিল, তুমি আমার মাকে মারছো? কে রে এত চিল্লাপাল্লা করে আমার ঘুমটা ভাঙিয়ে দিল? তোকে আজকে আমি খেয়ে ফেলাবো, তোকে আজকে আমি।
সাপটা তখন রাগের কারণে টুনটুনি বাচ্চাগুলোকে তখনই কাটতে শুরু করবে। তখনই একটা পরী এসে টুনটুনি বাচ্চাকে সেখান থেকে বাঁচিয়ে নেয়।
বাচ্চা, তোমরা এই সাপের কাছে কেন এসেছো? এই সাপটা অনেক ভয়ঙ্কর একটি সাপ, যাকে একবার কাটে সে একে আর বাঁচানো সম্ভব হয়ে ওঠে না, খুব অসম্ভব হয়ে ওঠে। তোমাকে এদেরকে মেরে ফেলাবে, তুমি এখান থেকে চলে যাও। না আন্টি, আমরা যাবো না, এই সাপটাকে আমরা মেরে ছাড়বো। আমার মাকে এই সাপটা মেরে ফেলেছে। হ্যাঁ পরি আন্টি, আমার ভাই ঠিক কথা বলেছে, এই সাপটাকে মেরে আমরা তারপরে যাবো, মাকে মেরে ফেলেছে। তোমরা এই সাপটাকে মারতে পারবে না, তোমরা এখান থেকে চলে যাও, সাপটা অনেক ভয়ঙ্কর, অনেক বিষাক্ত, তোমরা পারবে না, অন্য কোথাও কষ্ট করো না, তোমরা এখান থেকে চলে যাও। দাদু পরি আন্টি, আপনি তো জানেন আমার মাটা মারা গেছে, আমার মাকে আপনি জিন্দা করে দেন, তাহলে আমরা সাপকে মারবো না, আমরা এখান থেকে চলে যাবো, আপনি জিন্দা করে দেন আমার মাকে। না বাচ্চারা, আমি এটা করতে পারি না, আমি এছাড়া সবকিছু করতে পারবো, তোমরা যা বলছো তাই করে দেবো, কিন্তু আমি এই কাজটা করতে পারবো না, এটা আমার ক্ষমতার বাইরে, এটা আমি পারবো না করতে। ঠিক আছে আন্টি, তাহলে আপনি এই গাছটাকে চকলেটের কাছে পরিণত করে দিন, যাতে এই সাপটা এখান থেকে চলে যায়, আমার মার মতো আর কারো যেন জান না নিতে পারে, আপনি এই কাজটা করে দিন।
পরি তখন তাদের কথা রাজি হয়ে যাচ্ছে। তখন সে জাদু দিয়ে সেই গাছটাকে চকলেট গাছে পরিণত করে দেয়। তখন সে তারা অনেক খুশি হয়। তখন সেখান থেকে সাপগুলো চলে যায়।
না বাচ্চারা, আমি তোমাদের কথা মতো চকলেট গাছ বানিয়ে দিয়েছি, এখন তোমরা এই গাছের থেকে চকলেট খেতে পারবে, এই গাছটা তোমাদের, আমি এখন চলে যাই, কেমন?
এসব কথা বলে পরীটা সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে বাচ্চা দুইটা অনেক খুশি হয়ে যায়। তখন কুকুর বলতে থাকে,
বড় আপু, তুমি যাদের পরীকে তুমি চকলেট গাছের কথাই কেন বললে, অন্য কোনো কথা বলতে পারতে। ছোট ভাইয়া, তোমার মনে আছে মা যাওয়ার আগে কি বলেছিল? চকলেটের কথা বলে গিয়েছিল, এই কারণে আমার চকলেটের কথা মনে এসেছে, এই কারণে চকলেটের কথা বলে দিয়েছে। তোমার কি মন খারাপ হয়েছে? না আপু, আমার মন খারাপ হয়নি, আমি অনেক খুশি হয়েছি যে চকলেট আমরা গাছ পেয়েছি, এই গাছে আমি চকলেট খেতে পারবো এবং কি গরিব বাচ্চাদেরকে আমরা দিতে পারবো।
বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি শিখতে পারলে? বন্ধুরা, আল্লাহ তাআলা কাউকে কখনো না খাইয়ে রাখে না, এবং কি আল্লাহ তাআলা যখন তা কাউকে পাঠায় তার রিজিক দিয়ে তাকে পৃথিবীতে পাঠায়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।